أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب أجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر. قال ومن كفر فأمتعه قليلا. قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار ثم أضطره إلى عذاب النار وبئس المصير. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, আর এই কথা স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, হে আমার রব, এই শহরকে শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও, আর এর অধিবাসীদের মধ্য থেকে যারা আল্লাহ ও আখেরাতকে মানবে তাদেরকে সব রকমের ফলের আহার দান করো। জবাবে তার রব বললেন, আর যে মানবে না, দুনিয়ার গুটি কয়েক দিনের জীবনের সামগ্রী আমি তাকেও দেব, কিন্তু সব শেষে তাকে জাহান্নামের আযাবের মধ্যে নিক্ষেপ করব এবং সেটি নিকৃষ্টতম আবাস। আল্লাহ তাআলা যা বলেছেন মহান সত্য বলেছেন। সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, আজ আমি আপনাদের সামনে পবিত্র কোরআন মাজিদের সূরাতুল বাকারার 126 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর অর্থ পেশ করা হয়েছে। এই আয়াতটিতে আমরা যে সাবজেক্ট বা যে বিষয়টা পাই সেটা হলো, যদি কারো ঈমান থাকে, ঈমানের ওপর যদি কেউ টিকে থাকতে পারে, তাহলে তার রিজিকের সমস্যা হয় না। আর ঈমানের ওপর টিকে না থাকলেও আল্লাহ তাআলা কাউকে অবশ্যই রিজিক দেন, কিন্তু সেটা গুটি কয়েকদিনের জন্য। তার আলটিমেট ঠিকানা হবে জাহান্নাম, যিনি ঈমানের উপর থাকতে পারবেন না। সম্মানিত ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে রেখে তার দোয়ার কথা বলেছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আমার রব, এই দেশকে, এই জমিনকে তুমি শান্তি ও নিরাপত্তার শহর হিসাবে কবুল করো। আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করেছেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে এই কথাও বলেছেন যে এই শহর, এই নগরী, এটা এবং শান্তি এবং নিরাপত্তার শহর হবে, আর এখানকার যারা অধিবাসী হবেন তাদের যদি ঈমান থাকে আল্লাহর ওপরে এবং আখেরাতের ওপরে, তাহলে তিনি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। কিন্তু আল্লাহ তাআলা তার এই দোয়ার জবাবে বলেছেন যে যারা আমার উপরে ঈমান আনবে না, অমান কাফারা, যারা কুফরি করবে, যারা আমাকে অস্বীকার করবে, those who are disbelievers, যারা আমার অস্বীকারী হবে, তাদেরকেও আমি রিজিক দেব, তাদেরকে না খেয়ে রাখবো না। এবং সেই রিজিকটা হবে কালিলা, এবং অল্প সময়ের জন্য, যতদিন সে দুনিয়াতে বেঁচে থাকবে। সুম্মা আদতররুহু ইলা আযাবিন নার, কিন্তু ফাইনালি চূড়ান্তভাবে এই লোকের বা এই মানুষের বা এই লোকদের ঠিকানা হবে জাহান্নাম। ওয়া বিইসাল মাসির, জাহান্নাম হচ্ছে একটি ভয়ঙ্কর জায়গা, নিকৃষ্ট জায়গা, এর মতো নিকৃষ্ট কোনো জায়গা আর হতে পারে না। সম্মানিত ভাই এবং বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার বরকতে আরব দেশ থেকে শুরু করে সারা পৃথিবীতে মানুষ রিজেক পাচ্ছে, ফল ফলারি পাচ্ছে, সম্মান পাচ্ছে। আরব দেশে ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে এবং তার সন্তানের পায়ের আঘাতে জমজম নামক কূপের আবিষ্কার হয়েছে। এই জমজম থেকেই আরব বিশ্বের উন্নয়নের যাত্রা শুরু হয়েছে। আজকে আরব দেশ থেকে শুরু করে বিশাল টাওয়ার বিল্ডিং আমরা যে দেখতে পাচ্ছি, সেখানে ব্যবসায়ীরা নির্বিঘ্নে যে ব্যবসা করছে, এটার পিছনে কিন্তু ইব্রাহিমের আলাইহিসসালামের দোয়া আর ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতের ফসল এই আরব বিশ্বের ডেভেলপমেন্ট, উন্নয়ন। আজ যদি পৃথিবীর মানুষ আল্লাহর উপরে ঈমান আনে, আখেরাতের উপরে ঈমান আনে, তাহলেই কেবল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য অফুরন্ত রিজিক, অফুরন্ত সম্মান অপেক্ষা করছে।
কিন্তু যারা ঈমান আনবে না, আখেরাতকে অস্বীকার করবে, দুনিয়ার জীবনটাকেই যারা গুরুত্ব দিবে, তারাও রিজিক পেতে পারে, তারাও নেতৃত্বের আসনে আসীন থাকতে পারে, কিন্তু তাদের বিষয়টা হবে খুব শর্ট টাইমের জন্য। অচিরেই তাদেরকে জাহান্নামের মুখোমুখি হতে হবে, তাদের চূড়ান্ত ঠিকানা হবে জাহান্নাম। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা সূরা কাসাসের 57 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকালু ইন্নাত্তাবিউল হুদা মাআক নুতাখাত্তাফ মিন আরদিনা আওয়ালাম নুমাক্কিল লাহুম হারামান আমিনা ইউজবা ইলাইহি সামারাত কুল্লি শাইইন রিজকা মিন লাদুন্না ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। তারা বলে, যদি আমরা তোমার সাথে এই হেদায়েতের অনুসরণ করি, আমরা যদি তোমার দিনকে মেনে নেই, তোমার প্রতি ঈমান আনি, আল্লাহর প্রতি ঈমান আনি, তাহলে আমাদেরকে তো নিজেদের দেশ থেকে উৎখাত করা হবে। এটা কি সত্য নয় যে একটি নিরাপদ হারামকে আমি তাদের জন্য অবস্থান স্থলে পরিণত করেছি, যেদিকে সব ধরনের ফলমূল চলে আসে আমার পক্ষ থেকে রিজিক হিসাবে? কিন্তু তাদের অধিকাংশই জানে না। আল্লাহ তাআলার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর মানুষকে আল্লাহ এবং আখেরাতের ঈমানের প্রতি ডাক দিলেন, তখন তারা বলল যে তোমার প্রতি ঈমান আনলে আমাদেরকে তো দেশ ছাড়া হইতে হবে, আমাদেরকে তো গুম করে ফেলা হবে, আমাদেরকে তো হত্যা করা হবে, তাহলে কি করে আমরা বুঝে নেব যে আমরা রিজিক পাবো, সম্মান পাবো? আল্লাহ তাআলা তাদের এই কথার জবাবে বললেন যে কথা কি সত্য নয় যে যারা যুগে যুগে এ পথে ঈমান এনেছে, এই ডাকে সাড়া দিয়েছে, আল্লাহর কোরআনের পথকে গ্রহণ করেছে, তাদেরকে আমি অনেক ধরনের রিজিক দিয়ে সম্মানিত করেছি, তাদেরকে জায়গাটাকে আমি পবিত্র করে দিয়েছি, এবং তারা অধিকাংশই এই বিষয়টা বোঝে না, জানে না। 58 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাম আহলাকনা মিন কারিয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকান মিন বাদিহিম ইল্লা কালিলা ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন। আর এমন কত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি যেখানকার লোকেরা তাদের সম্পত্তির দম্ভ করত। কাজেই দেখে নাও, ওই সব তাদের ঘরবাড়ি পড়ে আছে যেগুলোর মধ্যে তাদের কদাচিৎ কেউ বসবাস করছে। শেষ পর্যন্ত আমি হয়েছি উত্তরাধিকারী। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আল্লাহ তাআলা বলছেন, যারা মনে করে যে সম্পদ এবং ঘরবাড়ি টাকা পয়সা এগুলোই মূল জিনিস, এবং ঈমান এবং আল্লাহর প্রতি আখেরাতের প্রতি ঈমান এবং এই পথে টিকে থাকাটা মূল জিনিস নয়, এটাকে যারা মনে করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা পৃথিবীর ইতিহাস খুঁজে দেখো, কত জনপদ, কত বালাখানা, কত টাকা পয়সার মালিক, কারুনের মতো কত বড় সম্পদশালীকে মাটির নিচে আমি গেড়ে দিয়েছি। আজকে সারা পৃথিবীতে যে সমস্ত জৌলস বিভিন্ন ঘর বাড়ি মাটির নিচে পড়ে আছে, আল্লাহ তাআলা দেবে দিয়েছেন, তাদের সম্পদ কোথায়? হয়তো 2 4 5 জন কোনো একটা জায়গায় চুপচাপ বসে আছে। আল্লাহ বলছেন যে আমি কত জনপদ ধ্বংস করে দিয়ে এটার ওয়ারিশ কিন্তু আমি এখন। ওয়া নাহনু ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন, আমি হয়েছি এটার ওয়ারিশ। আল্লাহ তাআলা এই সূরা কাসাসের 82 নম্বর আয়াতে বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত আমাদের সামনে। আল্লাহ বলছেন, ওয়া আসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমস ইয়াকুলুন ওয়া কাআন্নাল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাউলা আন মান্নাল্লাহু আলাইনা লা খাসাফা বিনা ওয়া কাআন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। যারা আগের দিন তার মতো মর্যাদা লাভের আকাঙ্ক্ষা পোষণ করেছিল, তারা বলতে লাগলো, আফসোস, আমরা ভুলে গিয়েছিলাম যে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার রিজিক প্রসারিত করেন এবং যাকে ইচ্ছা তার রিজিককে তিনি সীমিত করে দেন। যদি আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তাহলে আমাদেরকেও তিনি ভূগর্ভে পুঁতে ফেলতেন। আফসোস, আমাদের মনে ছিল না কাফেররা সফল কাম হয় না। এটা একটা ইমানদারদের রিয়েলাইজেশন, অনুভূতি। সূরা কাসাসের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এই আয়াতগুলো সামনে রাখলে আমরা যে কথাটা আল্লাহ তাআলার কাছে আমাদের কাছে ক্লিয়ার করে দেন, সেটা হলো ইব্রাহিম যে ইমানের ঘোষণা দিয়েছিলেন, ইসমাইল যে ইমানের ঘোষণা দিয়েছিলেন এবং যে ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছিলেন, এর উপরেই সম্মান। ইব্রাহিম আলাইহিস সালাম যে ইমানের ঘোষণা দিয়ে তার সম্পদকে তিনি কোরবানি করে দিয়েছিলেন, তার রয়্যাল ফ্যামিলিকে পরিত্যাগ করেছিলেন, এটার মধ্যেই সম্মান, এর মধ্যেই রিজিক। আমরা রিজিক শব্দটা বুঝি না, সম্মান কি জিনিস আমরা বুঝি না। এই জিনিসটা রিয়েলাইজ করার একটা বিষয়। আল্লাহ তাআলা এই বিষয়টা আমাদেরকে রিয়েলাইজ করতে বলেছেন। ইব্রাহিম ইসমাইলের এই সুন্নাতটা আমাদের মনে করা দরকার। আমাদের একটা জিনিস মনে রাখা দরকার যে বেঈমানরা যারা ইমানদার না, তারা কিন্তু রিজেক পায় এবং তারা কিন্তু কিছুদিনের জন্য হলেও রিজেক পায়। কিন্তু আমাদেরকে মনে করে নিতে হবে, এই রিজেক পাওয়া মানে এই না যে আল্লাহ তার প্রতি চোখ তুলে তাকাইছেন, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। মূলত তার আলটিমেট গোল হচ্ছে জাহান্নাম, তাকে চূড়ান্ত ঠিকানা জাহান্নামেই যেতে হবে, এর কোনো বিকল্প নেই। এটা আল্লাহর ঘোষণা। এবং আল্লাহ তাআলা বলছেন যে আদ তররুহু ইলা আযাবিন নার, আমি কিছুদিন তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেই, কিন্তু তাদের চূড়ান্ত ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা এই কথাটা আমাদেরকে পরিষ্কার করে বুঝাতে চাচ্ছেন যে অর্থ সম্পদের প্রাচুর্য ও নেতৃত্বের আসনে থাকলেই বোঝার সুযোগ নাই যে আল্লাহ তার উপর সন্তুষ্ট। এই কথাটা বোঝার সুযোগ নেই। আমরা এই কনসেপ্টটা আমাদের মধ্যে একটা মিসকনসেপ্ট হিসেবে সমাজে কাজ করছে। আমাদের একটা জিনিস মনে করা দরকার যে রিজিক ও আহার্য, রিজিক এবং আহার, সম্মান, খাওয়া দাওয়া, চলাফেরা, এটা গুটি কয়েকদিনের জন্য সকলেই পাবে, সকলেই পাবে, সকলেই পাবে। কিন্তু যে ইমানের উপর টিকে থাকবে তার জন্য আল্লাহর পক্ষ থেকে মহান পুরস্কার রয়েছে। যারা ইমানের উপর টিকে থাকতে পারবে না তাদের জন্য কঠিন আযাব অপেক্ষা করছে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। সত্যনিষ্ঠ নেতৃত্ব এক কথা, আর রিজিক আহার পাওয়া আর একটা কথা, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে যে দুনিয়ার রিজিক ও আহার মুমিন এবং কাফের সবার জন্যেই দেওয়া হবে, এটা সবার জন্যই প্রযোজ্য। কিন্তু যারা ইমানদার তারা সম্মান এই দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। যারা কাফির তারা হয়তো আপাত দৃষ্টিতে জুলুম করে স্বৈরাচারী মানসিকতা করে কিন্তু সম্পদ গাড়ির বাড়ির মালিক হইতে পারে, কিন্তু ইন প্র্যাকটিক্যাল সেন্স এবং ফাইনাল ডেস্টিনেশন তাদের হবে জাহান্নাম। এই বিষয়টা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা যেন ইমানের উপর টিকে থাকতে পারি, ইমানের উপর দৃঢ় থাকতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সুসংবাদ জান্নাতের ঘোষণা আছে। এটাই চূড়ান্ত আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ফল। এবং দুনিয়াতে চাওয়া পাওয়ার ক্ষেত্রে হালাল হারামের বাছ বিচারটা করাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতটি থেকে, সূরা বাকারার 126 এই আয়াতটি থেকে আমাদেরকে লেসন নেওয়ার শিক্ষা নিয়ে আমাদের রিজিক কি জিনিস, সম্মান কি জিনিস, এবং রিজিক এবং সম্মানের কার জন্য কতটুকু কিভাবে ব্যালেন্স হতে পারে, এবং এটা একজন ইমানদার হিসাবে আমাদেরকে বুঝে নেওয়া দরকার। মুসলিম উম্মাহকে আল্লাহ এদিকে আহ্বান করেছেন, আল্লাহ তাআলা সেদিকে এগিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।